বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি এলাকার বারুইপাড়া গ্রামে দুপুরবেলায় ঝিরঝিরি বৃষ্টির মধ্য দিয়ে চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে ও একজনকে আটক করল নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এদিনে কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি গ্রামের বারুইপাড়াতে একটি অভিযান চালানো হয়। কারণ সেখানে থাকা একটি পুকুর পাড়ের ঝোপের ধারে বেশ কিছুদিন ধরে চোলাই মদ তৈরি করা হচ্ছিল। সেই খবর গোপন সূত্রে নবগ্রাম থানার পুলিশ জানতে পারে। এরপর আজকে সেখানে নবগ্রাম থানার পুলিশ হানা দেয় এবং সেখান থেকে আনুমানিক প্রায় কম বেশি 80 লিটার চোলাই মদ নষ্ট করে। সেই সঙ্গে চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে একজনকে আটক করল নবগ্রাম থানার পুলিশ। আটক হওয়া ব্যক্তির কাছ থেকে এখন জানার চেষ্টা চলছে এই চোলাই মদ কারা কোথায় কোথায় পাচার করত এবং এর সাথে আর কে কে যুক্ত আছে। এই কাজ গ্রামবাসীদের চোখের আড়ালে করা হতো বলে জানা গেছে। তাই আজকে পুলিশের হানা দেওয়াতে ওই এলাকার মানুষ অনেকটাই উপকৃত হয়েছে বলে জানা গেছে। কিছু মাস আগেই নবগ্রাম থানার পুলিশ এই অভিযান চালিয়েছিল। এরপর আজকে আবারও এই একই অভিযান চালালো। পুলিশের বারংবার এই অভিযান চালানোকে সাধারণ মানুষেরা নবগ্রাম থানার পুলিশকে যেমন সাধুবাদ জানিয়েছে, ঠিক তেমনই নবগ্রাম থানার আইসি সৌরভ সেনকেও স্যালুট জানিয়েছেন তারা।
তুই উঠাই উঠাই, আমি বলছি উঠাই উঠাই উঠাই।